আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। Animals pro twenty four চ্যানেলটি ভিজিট করার জন্য অন্তর অন্তরস্থল থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা, আমার এই চ্যানেলে যে সমস্ত ভিডিও আছে সবই আপনাদের শিক্ষণীয় বিষয়, অর্থাৎ আমার আপনাদের খামার বিষয় নিয়ে আমি আলোচনা করি। তো বন্ধুরা, আজকে থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করবো। আজকে একটি ভিন্ন ধরনের একটি টপিক, একটি খুব রেয়ার বিষয় যে গয়াল। হ্যাঁ বন্ধুরা, গয়াল একটি বাংলাদেশের জন্য রেয়ার বিষয়। আগে এই গয়াল কিন্তু খামার ছিল না, এটি মূলত হচ্ছে বনগরু নামে আমরা চিনি। এগুলা যখন এগুলা বেশিরভাগই ভারতে এবং বাংলাদেশের চট্টগ্রামে বেশি পাওয়া যায়। এইসব প্রাণী ছিল আগে গরুর, গরু একসময় বনের বনের গরু ছিল, তবে সেটা অনেক আগে থেকে মানুষ পোষ মানিয়েছে। আর গয়াল ইদানিং বাংলাদেশে মানুষ খুব পছন্দ করে এবং এই গয়ালের মাংস খুব সুস্বাদু। তো আমি যে কথাটি বলবো তা হচ্ছে যে গয়াল আসলে কাদের জন্য? গয়ালটি হচ্ছে যে বন্ধুরা, যে যাদের টাকা পয়সা আছে অনেক অ্যাভেলেবেল, যাদের অফুরন্ত টাকা পয়সা আছে, আমি সে সমস্ত ভাইদেরকে আদেশ করব যে আপনারা গয়াল পালন এবং গয়াল থেকে কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট আপনি পাবেন। আমরা যারা ছোট খামারি আছি এদের জন্য গয়াল আসলে উপযুক্ত না, কারণ একটা গয়ালের দাম অনেক। আর এই গয়াল ওই চাহিদা সম্পন্ন হিসাবে বাজারে আবার বেচতে হবে। আর তা আমরা যারা গ্রামে থাকি, গ্রামে তো আর এত বড় লোক নাই যে গয়ালগুলা কিনে নিবে, আর এগুলা বড় বড় মার্কেটে উঠাতে হবে, পাবলিক প্লেসে ধরাতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটা মার্কেটিংয়ের বিষয়। তো আমি বলবো যে আমরা যারা ছোটো খামারি আছে তাদের জন্য গয়াল নয়, গয়াল হচ্ছে যে তারা বড় বড় খামারি আছে তাদের জন্য। আর আপনারা যদি বড় খামারিরা যদি গয়াল পালন করেন তো অবশ্যই আপনি লাভবান হবেন, এটা সুনিশ্চিত। কারণ গয়ালের যে খাদ্য অভ্যাস এই সাধারণ গরুর মতোই, এই ভুসি খ্যার বা এগুলো দিয়ে খাদ্য খাওয়ানো যাবে। মূলত হচ্ছে যে গয়ালের দামের দিক দিয়ে গয়াল এই সাধারণ গরুর তুলনায় তিন চার ডাবল বেশি এবং চাহিদাও বেশি। কুরবানির সময় দেখা যায় যে গয়ালের অনেক চাহিদা বেড়ে যায়, কেননা এটির মাংস অনেক সুস্বাদু এবং রেয়ার বিষয়। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত প্রতিদিন অ্যানিমেলস সম্পর্কে ভিডিও দিয়ে থাকি, যে কোনো পশু পাখির সম্পর্কে, সেটির খামার, সেটির খাদ্য অভ্যাস, সেটির পরিবেশের ভারসাম্য কোথায় থেকে উৎপত্তি হয়েছে, এসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করে থাকি। গয়াল সম্পর্কে আরও একটি ভিডিও আসবে বিস্তারিত সামনে। তো বন্ধুরা, আমি মনে করি যে আপনাদের যদি এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আরও গোয়াল সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।